নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির শঙ্খ নিয়ে। কি আজকে তাহলে তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে বিষয় বলে দিলাম, শঙ্খ। শঙ্খ দিনে কতবার বাজাতে হয় বা কতবার বাজানো উচিত, কতবার বাজালে ঠাকুর প্রসন্ন হবে এবং অবশ্যই মা লক্ষ্মী ভরে ভরে তোমার গৃহে বসবাস করবে, মা লক্ষ্মী তোমার গৃহে বসবাস করবে। শঙ্খ কতবার বাজাতে হবে, এটাই আজকে আমার মূল বিষয়। তাহলে আসবো শঙ্খ নিয়ে। শঙ্খ তাহলে কত প্রকার তো আগেই বলেছি, 10 প্রকার। মোটামুটি আমরা ঘরে 3 প্রকার শঙ্খ রেখে থাকি: বাদ্যশঙ্খ, জলশঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খ, শঙ্খ, গঙ্গার জল এবং পানি শঙ্খ আর ঘন্টা। পানি শঙ্খ যেটাকে অভিষেক করানো হয় যে শঙ্খ দিয়ে। একটা প্রশ্ন হচ্ছে, এই সমস্ত শঙ্খকে কি ঠাকুর ঘরে রাখা যায়? মানে শঙ্খ, গঙ্গা জল, ঘন্টা, এই তিনটে জিনিসই কি একই জায়গায় ঠাকুর ঘরে রাখা যায়? আজকাল তো দেখা যাচ্ছে চারিদিকে অনেক রকম কথা শুনছি, তোমাদের কাছেও আমি বলছি, তোমরাও এর উত্তর দাও যে শিক্ষিত ভদ্র মানুষরা আজকাল কি করছে। যদি ডাক্তার দেখাতে হয়, মানে ডিগ্রি দেখে ভালো জায়গায় লোকে ডাক্তার দেখাতে যায়। সেই রকম ভিডিও যখন করবে, জানবে যে কোন ভিডিওটা দেখব, কোন মানে জিনিসটা দেখলে আমাদের কাজে লাগবে। যেমন অনেক সময় নানান রকম কীর্তনিয়া, ছোট বড়, এরা সবাই যে যা পারছে সে তাই বলছে। কেউ বলছে তুলসী গাছে জল ঢালতে আছে, কেউ বলছে জল ঢালতে নেই রবিবার, কেউ বলছে একাদশীতে জল ঢালতে আছে, কেউ জল ঢালতে নেই। তাহলে এইরকম অনেকে অনেক রকম মতামত দিচ্ছে। যাদের সত্যিকারের ডিগ্রি আছে তাদেরই ভিডিও দেখো, তা না হলে কিন্তু খুব মুশকিল। অনেকে, অনেক কীর্তনিয়ারা ভুল ভাল ভিডিও দেয়, কারুর নাম বলতে চাই না। সাধারণত খালি গায়েই তারা ভিডিও করতে শুরু করে দেয়, খালি গায়েই সমস্ত কিছু করতে মানে শুরু করে, কোনো কীর্তনের চর্চাও করে না, রাধা কৃষ্ণের লীলা চর্চাও করে না, তারপরে কোনো জ্ঞান তাদের নেই, কিছু মন গড়া কারুর কাছে গল্প নিয়ে আসরটা মাতায় এবং তাদের আশেপাশেরা হ্যাঁ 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 এই রকম সবাই বলতে থাকে। আশেপাশে লোকেরা অনেকেই জিজ্ঞাসা করে যে ঠাকুর ঘরে শঙ্খ, ঘন্টা, গঙ্গাজল এগুলো কি রাখতে নেই? এক কীর্তনিয়া এরকম কথা বলছে শুনে, এবং অনেকেই এটা বলছে যে হ্যাঁ হ্যাঁ এরকমই, এইরকম ধরনের মানুষরাই এইসব মানে দুরকম কথা বা খারাপ কথা বলে বলে পরিবেশকে নষ্ট করছে, যার জন্যে ভরসাটাই হারিয়ে যাচ্ছে এই ইউটিউবদের কাছ থেকে জানার। তাহলে গঙ্গার জল কোথায় রাখবে? ঠাকুর ঘরে যদি না রাখবে কোথায় রাখবে? দেখবে অনেকজন এরকম বলে গঙ্গা জল শঙ্খ এক জায়গায় রাখতে নেই। তাই যাই হোক, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যা খুশি তাই বলে যাচ্ছে। তাহলে ঘন্টা এবং শঙ্খ ঠাকুর ঘরে রাখতে নিষেধ করেছে বলছে, জিজ্ঞাসা করছে, কিন্তু ঘন্টা সর্বপ্রথম স্নান করে যখনই ঠাকুর ঘরে পুজো করতে যাবে তখন প্রথমে পুজো করার আগে ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে ঠাকুরকে জাগাও, মানে ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে হাতে তালি দিয়ে তারপরে ঠাকুরকে জাগাও। যখন ভোগ দিই তুলসী পাতা দিয়ে তখনও সেই ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে ভোগ দেওয়া হয়। আবার প্রদীপ ধূপ যখন জ্বালাবে তখনও কিন্তু শঙ্খ বাজিয়ে ঘন্টা বাজিয়ে তারপরে প্রদীপ ধূপ জ্বালাতে হয়। এটাই কিন্তু নিয়ম। নারায়ণ পুজো যখন দেখবে বাড়িতে দেবে, ঠাকুরমশাই বলবে যে প্রদীপ ধূপ যখন জ্বালাচ্ছে বলবে শঙ্খ বাজাও, ঠাকুরমশাই তো ঘন্টা বাজাই। তাই তোমরা যখন বাড়িতে করবে ধূপ বা দীপ জ্বালাবে তখন কিন্তু ওই ঘন্টা বাজিয়ে শঙ্খ বাজিয়ে ধূপ দীপ জ্বালাবে। তাহলে শঙ্খ মানুষ ঠাকুর ঘরে রাখবে না বা ঠাকুর ঘরে বাজাবে না, তা কোথায় বাজাবে?
শঙ্খ কি বাইরে বাজাবে না গঙ্গার জল বাইরে রাখবে? তাই ভালো করে যাচাই করে কোনটা ঠিক কোনটা ভুল জেনে তারপরে জিনিসগুলো নিয়মগুলো মানো। এইসবগুলো ভুলভাল সব কিছু শোনা উচিত না। তাহলে ঘন্টা কখন বাজাবে, শঙ্খ কখন বাজাবে, কখন বাজাবে না। যখন ঠাকুর ঘুমিয়ে পড়বে দুপুরবেলা এই 12:30 1টা থেকে 4টে পর্যন্ত কখনো ঘন্টা বা শঙ্খ বাজাবে না, এটাই কিন্তু নিষেধ। কখনো শঙ্খা ঘন্টা ওই সময় বাজাবে না। আবার রাত্রে যখন শুয়ে পড়বে তখন কিন্তু শঙ্খ ঘন্টা কখনো বাজাবে না। তাই এই যে যারা সব এইরকম মানে ভুলভাল বলে, তারা শাস্ত্র না জেনে না মেনে তারা এইসব বলে যায়। ঠাকুরের সেবায় যে কোনো জিনিস ঠাকুর ঘরেই কিন্তু রাখবে। গঙ্গা জল, শঙ্খ, ঘন্টা, প্রদীপ সমস্ত কিছু এখানেই রাখবে। মা গঙ্গার জল মানে ঠাকুরের পুজো মা গঙ্গার জল ছাড়া হয় না। এখন মানুষ গঙ্গার জলকে চরণামৃত আর খায় না, ওই ত্রিনয়নে ঠেকায়। কারণ গঙ্গাকে তো আমরা নিজেরাই দূষিত করে ফেলেছি। গঙ্গায় স্নান করি এমনভাবে সাবান দিয়ে যে দীর্ঘকাল যেন সাবানই মাখিনি, এমনভাবে মানুষ সাবান দিয়ে স্নান করে, সাবান মেখে। তাই বলবো কখনো বাসি কাপড় পরে গঙ্গা স্নান করবে না, ওই শ্যাম্পু সাবান দেবে না, কোনো নোংরা মানে কাজ মা গঙ্গার কাছে করবে না। এটা আমরা পুণ্য করতে গিয়ে পাপ করে ফেলি। তাই যত রকমের নোংরা অনেকেই তো গঙ্গার জলেই ফেলছে, যাই হোক তারা কত পাপ করছে জানি না। এই জল গোবিন্দ সেবায় দেওয়াটাও ঠিক না। আগে এই গঙ্গার জলের মানুষ, আগেকার মানুষ রান্না করেছে এবং গোবিন্দ সেবা হয়েছে। বৃন্দাবনের মহারাজও এই কথাই বলেছেন, যমুনা রানীর জল এখন এত দূষিত হয়ে গেছে, হাত দিলে হাত পচে যাবে, এতটাই দূষিত হয়ে গেছে। তাই এইগুলো আর এখন মানে ঠাকুরের গোবিন্দর ভোগে দেওয়া যায় না, তখন শুদ্ধ জল দেবে। তাহলে কি জল দেবে বুঝতে পেরেছ? অবশ্য অ্যাকোয়াগার্ডে নানা রকম পিওরির জল আছে, এই বিশুদ্ধ জল মা মানে গোবিন্দর ভোগে দাও। ওই অশুদ্ধ মানে গঙ্গার জল পবিত্র জল ঠিকই, ওই ঘরে ঘরে ছেটাও নিজেদের শুদ্ধ হওয়ার জন্যে, কিন্তু গোবিন্দর ভোগে দিও না গঙ্গার জল, কারণ এখন যেহেতু তুমি নিজে মুখে ঠেকাতে পারছো না ওই চরণামৃতের জল, তাহলে গোবিন্দ কি করে ওই জল গ্রহণ করবে? এখন গঙ্গা জল ভীষণই ভেজাল দূষিত হয়ে গেছে। তাই এই যে সব বাজে বাজে কথা, গঙ্গা জল ঠাকুর ঘরে রাখতে নেই, ঘন্টা ঠাকুর ঘরে রাখতে নেই, এসব বাজে বাজে কথা শোনো না, এসব বাজে বাজে ভিডিও দেখো না। কিন্তু যেগুলো বলছে শাস্ত্র মেনে যারা বলছে তাদের কথাই অবশ্য শোনা উচিত বা মানা উচিত। অবশ্যই এইগুলো মানলে প্রত্যেকের ভালো হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, ঈশ্বর কৃপা করুক, করুণা করুক। বেশি বেশি করে ভিডিওটা পারলে শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের জন্যে।